নদীর কোন পারে তুমি নীরা? আমি নদীর মাঝখানে, খুব কাছে ঝুঁকে আছে মেঘ, যেন অজস্র রুমাল নীল কালো। সূর্যের পাপড়িতে দুলে দুলে আসে অন্ধকার। আচমকা বাতাসে কিছু ঘরে ফেরা পাখিরাও দিন হারা। নদীর কোন পারে তুমি নীরা? আমি নদীর মাঝখানে। ফেরি স্টিমারের ডাকে চাপ চাপ মানুষ, আমাকে দেখেনি তারা কেউ। আমি ফেরি দুনিয়ার কেউ নই, ওরা শুধু ঢেউ দিয়ে যায়। ব্রিজের গুম গুম শব্দে জেগে থাকে মানব সভ্যতা। মাছ ধরা নৌকোগুলি শতাব্দী বিহীন, ওরা সন্ধ্যার জোনাকি। কখনো আজান শুনি, জলের কল্লোলে ভাটিয়ালি। নদীর কোন দিকে তুমি নীরা? আমি নদীর মাঝখানে। আমার দুহাত বেশ ভালোই সাঁতার জানে, পা দুটিও বজরার দাঁড়। সেই ফুলেশ্বর থেকে ভেসে আসা এক ভাটার টান। বিপরীত স্রোত এখন আকাশে নেই, নিচে শুধু টান মারে রাত্রির অতল। যে যাবে মোহানা খুঁজতে, আমার শরীর চায় অভিপ্রেত তীর। নীরা, তুমি কোন গাছের নিচে দাঁড়িয়ে রয়েছ? কোন শুভ্র বারান্দায় তোমার আঁচলখানি স্বর্গের নিশান? তোমার নাভির কাছে চাঁদ আর কুচো যুগে সুবর্ণ মঞ্জুরি। দেখা দাও, সাড়া দাও জাদুকরি। নদীর কোন পারে তুমি নীরা? আমি নদীর মাঝখানে, আমি নদীর মাঝখানে।